বিএনপির যারা আছেন তাদেরকে বলছি আপনারা জিয়াকে ভুলে গেছেন জিয়ার রাজনীতি অনেকেই ভুলে গেছেন যদি বিএনপি হতে চান জিয়ার ভাঙ্গা সুটকে আপনাদের হাতে দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে আপনাদের বাড়িতে আলু ভর্তা আর ডাল ভাত খাওয়ার রেওয়াজ আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান ছেড়া গেঞ্জি আপনাদের গায়ে আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে সাতই নভেম্বর জাতীয় সংহতি দিবস জয় বাংলা স্রোতের জয় বাংলার নাফাক স্লোগানে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নারায় তাকবীর স্লোগান বন্ধ হয়ে গিয়েছিল নারায় তাকবীর স্লোগান বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হতে পারেনি কারণ জয় বাংলা হলো ভারতের স্লোগান বাংলা বললে বাংলাদেশ বুঝায় না বাংলা বললে বাংলাদেশ না এটার ভিতরে ভারতও ঢুকে যায় ঠিক কি পশ্চিম বাংলাকে আনার জন্য নয় এবং পশ্চিম বাংলার টানে পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ দখলের জন্য স্লোগান তৈরি করা হয়েছিল জয় বাংলা সেই জয় বাংলা একটা সিরিকি একটা সিরিকি স্লোগান আমার লক্ষ্মীপুর জেলার বসিকপুর গ্রামের বারো বছরের ছেলে লালবাগ মাদ্রাসার ছাত্র মোলানা আব্দুল জব্বার সাহেবের ছেলে ছোট্ট শিশু মুক্তি বাহিনী ওই সময়ের কিছু মুক্তি বাহিনী যারা ভারতের দালালই করতো সবাই না সবাই কথা বলছি না ওই দালালগুলো বলল এই ছেলে এইদিকে আয় জয় বাংলা স্লোগান দেশে বলল আমি দেব না এটা সিরিক। কেন ওহুদ যুদ্ধের সময় আবু নবীজির আর সাহাবিদের আপাত পরাজয় দেখে বলছিল উলু হুবাল জয় হুবাল মানে কি হুবল তাদের মূর্তি আর উলু মানে জয় জয় হুবাল এ জয় কথাটা উলুর বাংলা ওরা উলু দেয় না উলু দেয় না উলু থেকে উলু দেয় ওটা মূর্তি পূজা জয় হুবাল বলেছিল আবু সুফিয়ান উমর বললেন ইয়া রাসুল আমরা কি বলবো নবীজি বললেন তোমরা বলো আল্লাহ তো সেই উলু অনুবাদ করে জয় জয়ের সাথে যুক্ত হলো বাংলা জয় বাংলা একটা সেরিকি স্লোগান ঠিক নয় কি এই জন্যই আজকে ঘোষণা দিলাম জয় বাংলার দিন শেষ না রায় তাকবীরের বাংলাদেশ আমি বিএনপিকে বলতে চাই আপনাদের জিয়া আপনারা জানেন না অনেকেই আপনাদের জিয়া সাতই নভেম্বর এই স্লোগান একাত্তরের পরে নতুন করে এই বাংলাদেশকে উপহার স্লোগান দিয়েছিলেন না ঠিক নাকি আজকে বিএনপির অনেক নেতারাই ইনশা আল্লাহ এইবারে চার নম্বর স্লোগান এবারে কত নাম্বার চার নাম্বার স্লোগান নোটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ নোটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ স্লোগান তুলনা কেন তোমরা যুবকরা আবার বলছি এখান থেকে বলো না নোটিবাইজির দিন শেষ

রাষ্ট্র তৈরি হয় নারী পুরুষের বন্ধন থেকে নারী পুরুষের বৈধ বন্ধন পরিবার প্রথা পরিবার দ্বারা নারী পুরুষ একত্রিত হয় পাঁচ ষাটটা মানব শিশু নিয়ে পরিবার তৈরি হয় কত একটা পরিবার নিয়ে একটা বাড়ি তৈরি হয় কতগুলো বাড়ি নিয়ে একটা গ্রাম তৈরি হয় কতগুলো গ্রাম নিয়ে একটা ইউনিয়ন তৈরি হয় কতগুলো ইউনিয়ন নিয়ে কি তৈরি হয় একটা উপজেলা তৈরি হয় কতগুলো উপজেলা নিয়ে একটা জেলা তৈরি হয় কতগুলো জেলা নিয়ে একটা বিভাগ তৈরি হয় কতগুলো বিভাগ নিয়ে একটা দেশ তৈরি হয় শুরুটা কত থেকে হলো ওই যে নরনারী থেকে কত থেকে নরনারীর পরিবার পাতা থেকে তোমরা এই আমি আরেকটা স্লোগান দিচ্ছি আরেকটা দিচ্ছি বয় এর দিন শেষ হাজব্যান্ড এর বাংলাদেশ বয় এর দিন শেষ হাজব্যান্ড এর বাংলাদেশ আর যুবকরা মরা নাকি তোমরা

আমাদের বিগত এক ফ্যাসিবাদী মুদিকে বয়ফ্রেন্ড বানিয়েছিলো আস্তা ফেরন মা এই এই এইটা মানে সেইটা বয় ফ্রেন্ডের দিন শেষ বয়ফ্রেন্ডকে এক নম্বর বয়ফ্রেন্ডকে আমি নাম নেওয়ার দরকার নেই আর বুঝছো তো তোমরা বুঝছো তো তোমরা বয় ফ্রেন্ডের দিন শেষ হাজব্যান্ডের বাংলাদেশ বলছি পরিবার কথা ভাঙলে বাংলাদেশ ভেঙে যাবে আর পরিবার অটুট থাকলে বাংলাদেশ অটুট থাকবে এটা কোরআনের থিওরি পৃথিবীতে কোনো ফাদার ল্যান্ড নাই পৃথিবীতে আছে মাদার ল্যান্ড কি আছে মাদার ল্যান্ড মা তৈরি হয় পরিবারে কোথায় স্ত্রী হয় তারপরে কি হয় মা হয় তাহলে মাদার ল্যান্ড মানে হলো স্বামী স্ত্রীর ল্যান্ড কিসের ল্যান্ড অর্থাৎ এটা আধ্যাত্মিক সূত্র দিলাম তোমাদেরকে খবরদার কেউ অবৈধ কোন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে না তাহলে বাংলাদেশ টিকবে না টিকবে না টিকবে না বললাম নিজের দেশ নিজেরা ধ্বংস করো না তোমরা হাজব্যান্ড হও হাজবোন এটা আরবি শব্দ হাজবোন মানে হলো আবৃত রাখা কর্মাবৃতা রাখা ডেকে রাখা সুরক্ষিতা রাখা অনেক হাজার হাজার ইংরেজি শব্দ আরবি থেকে এসেছে যেমন উড উদ মানে কি কাঠ এটা উদন আরবি শব্দ আর্থ মানে পৃথিবী আর পৃথিবী ওই ওখান থেকে আসছে আর্থ অল আল হাম দু অল হাম আল থেকে অল তো হাজব্যান্ড এটা হাজব আরবি শব্দ মানে হিজাব করা কি করা হিজাব করা নারীদের ঢাকা মানে রাষ্ট্রকে ঢাকা নারীদেরকে নিরাপত্তা দেয়া মানে রাষ্ট্রকে নিরাপত্তা দেয়া মাকে সেই ফ্রাগা মানে রাষ্ট্রকে সেফ রাখা মাকে সেফ রাখতে হলে আমাদের লাগবে পরিবার কি লাগবে কি লাগবে পরিবার আল্লাহকে সাক্ষী রেখে খতিব সাহেবকে ডেকে এনে মেয়ের পিতা ছেলের পিতা অ্যারেঞ্জড ম্যারেজের মাধ্যমে আমরা পরিবার গর্ব আর বাংলাদেশকে রক্ষা করব এই জন্য আবার দিচ্ছি বয়ফ্রেন্ডের দিন শেষ হাজব্যান্ডের বাংলাদেশ আর একটা স্লোগান এর সাথে দাস দাসির দিন শেষ স্বাধীন ছেতার বাংলাদেশ দাস দাসির বাংলাদেশ নত জানুর দিন শেষ বীর বিদ্রোহীর বাংলাদেশ আমাদের আগের সরকারগুলি ছিল খালি জি হুজুর জি হুজুর ভারত থেকে কেউ আসলে জি হুজুর করছে ঠিক না আমরা কি এখনো চাই আমাদের সরকারের কেউ এই ভারতের সামনে জি হুজুর করুক চান বরং ভারতের কেউ আসলে নজরুলের অগ্নি বিনা পড়া দরকার নজরুলের বিশের বাসী পড়া দরকার নজরুলের কি চির বিদ্রোহী সেই কবিতা পড়া দরকার ঠিক না মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত এই কবিতা পড়া দরকার আমরা এখন এই জন্য স্লোগান দিলাম নত জানুয়ার দিন শেষ বীর বিদ্রোহীর বাংলাদেশ প্রিয় বন্ধুরা আমরা যেই দেশটি পেয়েছি আপনি দেশে দেশের বিয়েকে সহজ করে দিতে হবে দেশে বিয়েকে সহজ করে দিতে খুব সুন্দর আমরা এই সময়ে বিবাহকে সহজ করে দিতে চাই ইনশাল্লাহ মেয়েদের মহরানা একেবারে বিরাট অঙ্কের একটা মহারাণা করে বিবাহকে কঠিন করা যাবে না ঠিক নয় কি আর তরুণরা তোমরা খালি এস্টাব্লিশড হই আগে এস্টাব্লিশড হই আরে তুমি বিবাহ ছাড়া তো এস্টাব্লিশড হতেই পারবে না এ এস্টাব্লিশড হইতে হলে আগে বিয়ে করতে হবে তাহলে শুন হাক্কোন আল্লাল্লাহ হে তিনটা শ্রেণীকে সাহায্য করা আল্লার উপরে আল্লাহ দায়িত্ব হিসাবে নিয়েছেন তন্মধ্যে একটা হলো আন্না কে হলো যে ইউরিদুল আফাম ওই যুবক যে নিজের চরিত্রকে পবিত্র রাখার জন্য একটা পরিবার গড়ে একটা নারীকে বিবাহের বন্ধনে আবদ্ধ করে একটা পবিত্র ইউনিট মানব জাতিকে উপহার দেয় তাকে করার দায়িত্ব আল্লাহর তার অর্থনীতির চাকা সচল করে দেওয়ার দায়িত্ব আল্লাহর তাকে রিজিক দেওয়ার দায়িত্ব আল্লাহর অতএব তোমরা এস্টাবলিশ হয়ে বিয়ে করবা এটা না এস্টাবলিশ হওয়ার আগে একটা স্ত্রী চালাতে কি লাগে তিনটা জিনিস লাগে কি লাগে একজন স্ত্রী ছাড়াতে কয় জিনিস লাগে সহজ সহজ তিনটা জিনিস একটা হইল মনসবা ফি সেরবিহি যেই লোক ভোর করে একটা নিরাপদ ছোট্ট কুঁড়ে ঘরে একজন স্ত্রী ফাঁদতে একটা ছোট্ট ঘর হলেই তো যথেষ্ট ঠিক নয় কি একটা ঘর লাগে আর দ্বিতীয় এন কুতু কুতুয় একদিনের খাবার লাগে কয় দিনের একদিনের খাবার যদি ঘরে থাকে নিরাপদ একটা ঘর থাকে তার শরীরটা সুস্থ যদি থাকে তাহলে সে একটা পরিবার গড়তে পারে আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়েরা আমার কতগুলি স্লোগান দিয়ে আজকে আপনাদেরকে আমি শিখাবার চেষ্টা করছি আমাদের আগামীর বাংলাদেশ কি হবে ঠিক নয় কি এবারে একটা স্লোগান দেব এই স্লোগানটা হলো চোর বাটপারের দিন শেষ চোর বাটপারের দিন শেষ আলিম ওলামার বাংলাদেশ অলি আউলিয়ার বাংলাদেশ এরপরে কি আরো আরো দুই একটা মিলান চোর বাটপারের দিন শেষ যুবকদের বাংলাদেশ আমি একটা ঘোষণা দেব আমি এই জামাতে ইসলামিয়ার ছাত্র শিবিরকে আমি নাম দিয়েছি বাংলাদেশের ফিনান্সিয়াল অলিয়া উলিয়া